হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি মীন রাশির মার্চ দু হাজার পঁচিশে কিরকম যেতে পারে সেটা একটু দেখবো। মাথায় রেখো, জেনারেল রিডিং সবটাই যে মিলবে তার কিন্তু গ্যারান্টি আমি দিতে পারি না। তো দেখি এবার মার্চ দু হাজার পঁচিশ মীন রাশির জন্য কিরকম যেতে পারে। Okay, angels, white light angels, holy father, please আমাকে দেখাও। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে গেলে প্রোফাইলে গেলেই তুমি ফি স্ট্রাকচার জেনে নেবে। ফি স্ট্রাকচার যদি পছন্দ হয় সেই হিসাবে Google Pay, PhonePe, PayPal through payment করলে রিডিংয়ের স্লট বুক করে রিডিং করা হয়। আর যদি মনে হয় যে ক্রিস্টাল নেবে, সেখানেই ক্রিস্টালের ক্যাটালগ আছে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপের ক্যাটালগ থেকে ক্রিস্টাল যাবতীয় প্রয়োজনীয় ক্রিস্টাল ওখান থেকে পেয়ে যাবে। তোমরা যেটা পছন্দ করবে তার দাম আমাকে গুগল পে, ফোনপে, পেপ্যালের থ্রু দিয়ে দিলে হোম ডেলিভারিতে তোমার বাড়িতে ক্রিস্টাল পৌঁছে যাবে। আর আমার কাছে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা নেই। ওকে এঞ্জেলস, প্লিজ আমাকে দেখাও মীন রাশি মার্চ দু হাজার পঁচিশ কিরকম যেতে পারে। মীন রাশির মার্চ দু হাজার পঁচিশ কিরকম যেতে পারে। আর দুটো কার্ড, মীন রাশির মার্চ দু হাজার পঁচিশে কি ঘটতে পারে দেখো। আর দুটো কার্ড প্লিজ এঞ্জেলস, আর দুটো কার্ড। আরেকটা, তো এখানে যা দেখতে পাচ্ছি ফাইভ সেভেন থার্টি সিক্স, এখানে পাঁচ ট্রি গাছ এসছে, সাত নম্বর কার্ড স্নেক মানে সাপ এসছে, আর ছত্রিশ মানে হচ্ছে এখানে ক্রস, ক্রস মানে হচ্ছে ক্রস রোড হতে পারে, কোনো রকম সিদ্ধান্ত তুমি নিতে পারছো না। আর এখানে যেটা দেখতে পাচ্ছি, প্রথম থেকেই বলি, এখানে যেটা গাছ অ্যানসেস্ট্রাল, কোনো রকম পৈতৃক সম্পত্তি বা পৈতৃক ব্যবসার উন্নতি হতে পারে, বা পিতৃপুরুষদের আশীর্বাদে তোমার ব্যবসায় উন্নতি হওয়ার সম্ভাবনা আছে, নতুন কোনো কাজের উন্নতি হবে, যাই তুমি এই মাসে হাত দেবে সেটাতে উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এখানে কোনো একজন ব্যক্তি আছে, সেটার নাম যশ খ্যাতি, তোমার কোনো নাম যশ খ্যাতি দেখে তার কিন্তু হিংসে হওয়ার সম্ভাবনা আছে, হিংসের একটা ইভিল I হয়তো তোমার দিকে দেবে, সেটাতে হয়তো কিছুটা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আর যেটা দেখতে পাচ্ছি ছত্রিশ নম্বর কার্ড, এখানে ক্রস রোড, কোনো রকম ভাবে তুমি কোনো একটা সিদ্ধান্ত নিতে সম্ভব মানে একটা দুশ্চিন্তা করছো, সেখানে হয়তো ঈশ্বরের আশীর্বাদে, ঈশ্বরের বিশ্বাসে তুমি সেই জায়গা থেকে অতিক্রম হয়ে যেতে পারবে। ওকে, এবার আমি দেখব যে তোমার সাধারণ জীবন, শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র, সরকারি কর্মক্ষেত্র, বেসরকারি কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, আর যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে, আর আর্থিক পরিস্থিতি মীন রাশির জন্য কি ঘটতে পারে, জাস্ট প্লিজ আমাকে দেখো। সাধারণ জীবন, শরীর স্বাস্থ্য মীন রাশি মার্চ মাসে, শিক্ষাক্ষেত্র, সরকারি কর্মক্ষেত্র, বেসরকারি কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, স্বনিযুক্ত কর্মক্ষেত্র আর আর্থিক পরিস্থিতি। দেখি এবার কি ঘটছে। ওয়াও, এসব পেন্টিকেলস, আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা তো আছে দেখতে পাচ্ছি। এখানে এখানে গুছিয়ে আমি তো এখানে যেটা দেখতে পাচ্ছি সাধারণভাবে এখানে কিং অফ সোর্ডস এসছে। তুমি ভীষণ লজিক্যাল থাকবে, ভীষণভাবে প্র্যাকটিক্যাল থাকার চেষ্টা করবে, নিজেকে গড়ে তোলার চেষ্টা করবে, এখানে যা দেখতে পাচ্ছি সাধারণ জীবনে। আর এখানে শরীর স্বাস্থ্যে হুইল অফ ফরচুন, বৃহস্পতির একটা এফেক্ট থাকবে। ভালো খাওয়া, ভালোভাবে ঘোরা, ভালো জামাকাপড় পরা, এরকম একটা চিন্তা ভাবনা তোমার মধ্যে থাকবে এখানে যা দেখতে পাচ্ছি। আর এখানে যে দেখি শিক্ষাক্ষেত্রে কিন্তু নাইন অফ পেন্টিকেলস, তুমি কিন্তু নিজের কোনো স্কিল মানে কোনো কিছু শিখে সেটা হতে পারে কোনো ভোকেশনাল ট্রেনিং বা কোনো রকমভাবে কোনো হাতের কাজ শিখে তুমি নিজের উন্নতির কথা ভাবছো, বা সেই কাজটা শিখলে তোমার উন্নতি হবে, আর্থিক উন্নতি হবে, সেই রকম কোনো প্লেসমেন্টের জন্যে কিছু হয়তো পরীক্ষা দিতে পারো, বা কোনো রকম সরকারি চাকরির জন্য পরীক্ষা হয়তো সম্ভাবনা আছে দেওয়ার। ওকে, সেটাতে ভালো হবে। আচ্ছা, এবার সরকারি কর্ম কর্মক্ষেত্রে কিন্তু কোনো ক্ষতির সম্ভাবনা দেখছি। ফাইভ অফ পেন্টিকেলস কেন এসছে সরকারি কর্মক্ষেত্রে? ফাইভ অফ পেন্টিকেলস কেন এসছে? কিং অফ পেন্টিকেলস সরকারি কর্মক্ষেত্রে ফাইভ, এখানে টু অফ কাপস। আচ্ছা, বসের এখানে সরকারি কর্মক্ষেত্রে কিন্তু বসের মন জুগিয়ে চলতে হবে, নাহলে কিন্তু ক্ষতির সম্ভাবনা আছে। ইয়ে এইট অফ পেন্টিকেলস যেটা আমি দেখতে পাচ্ছি, বসের মন জুগিয়ে চলতে হবে, নাহলে সেখানেও কিন্তু খাটনি আছে, সেই খাটনি হিসেবে তোমাকে কাজ করতে হবে। আর এখানে যেটা বেসরকারি কর্মক্ষেত্রে ফোর অফ কাপস, কোনো একটা সুযোগ হয়তো হাতছাড়া হওয়ার সম্ভাবনা আছে গসিপের জন্যে বা কোনো রকম তর্ক বিতর্ক অশান্তির জন্যে, বা ডেথ কার্ড, ট্রান্সফরমেশন, কোনো একটা পরিস্থিতি তোমার জীবন থেকে হাতছাড়া হতে পারে। Yes, ten of cups reverse, nine of wands. খাটনি তুমি করেছিলে, কিন্তু সম্পূর্ণ পরিস্থিতিটা একটা টার্ন ওভার হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। অ্যাকচুয়ালি শনির শনি তোমার গ্রহ, শনি গ্রহ তোমার রাশিতে এসে ঢুকছে, একটু তো চাপ বাড়বে আস্তে আস্তে। ও মাই গড, ব্যবসা বাণিজ্যে কিন্তু একটু টেন অফ সোর্স এসছে, ব্যবসা বাণিজ্যের দিকে একটু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনাও আমি এখানে দেখতে পাচ্ছি। Ten of swords, two of cups, why two of cups, ten of swords, again two of cups আসছে। দেখেছো তো কার্ড কিভাবে বারবার করে ফিরে আসছে? আমি ঢোকালাম স্ট্রেইন, সেই আবার ফিরে এলো। টু অফ কাপস হতে পারে যে তোমার লাভ লাইফের কোনো অস্থিরতার কারণে হয়তো তোমার ব্যবসায় তার একটা এফেক্ট করছে। কিং অফ পেন্টিকেলস, হ্যাঁ, কোনো রকম লাভ লাইফের এফেক্টের জন্য কিন্তু ব্যবসায় সেটা এফেক্ট ফেলছে। এবার দেবো যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে, এই সব কাপস কেন নতুন কাজ আসছে? এইসব কাপস, এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও ব্যবসায় স্বনিযুক্ত কর্মক্ষেত্রে কি কি পরিস্থিতি আছে এইসব কাপস বলতে। Fool card, eight of swords, ten of cups, page of pentacles. এখানে যেটা দেখতে পাচ্ছি, যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে, রিস্ক তোমাকে নিতে হবে। ওভার থিঙ্কিং, দুশ্চিন্তা করলে কিন্তু মুশকিল আছে, দুশ্চিন্তা করো না, ক্যালকুলেটিভ রিস্ক নাও, তাহলে কিন্তু উন্নতি আছে তোমার কিন্তু। হ্যাঁ হ্যাঁ, খাটনি আছে, তার সঙ্গে উন্নতিও আছে। আর্থিক পরিস্থিতি স্লো মুভমেন্ট, এখন যেহেতু স্যাটার্ন তোমার একদম রাশিতে এসে ঢুকছে, আর্থিক উন্নতি কিন্তু প্রচন্ড খাটনির পরে আসবে, কিন্তু স্লো মুভমেন্ট আছে। ওকে, আর্থিক উন্নতির একটা মন্থর গতিতে তোমার জীবনে আর্থিক উন্নতি আসবে। হুম, তো এই হচ্ছে গিয়ে কর্মক্ষেত্র আর আর্থিক উন্নতির পরিস্থিতি। এবার আমি দেখবো তোমাদের লাভ লাইফে কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। ওয়াও, লাভ, ফ্রিডম, ভালোবাসা থেকে ফ্রিডম চাইছো, কেউ তোমার কাছ থেকে বেরিয়ে যেতে চাইছে, ভালোবাসার সম্পর্ক থেকে বেরিয়ে যেতে চাইছে। ফ্রি করে দাও, ভালোবাসা আঁকড়ে ধরে বাঁচা যায় না। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও লাভ লাইফে কি ঘটতে পারে মীন রাশির। চেঞ্জ, হারমোনি, নিজের শান্তির জন্য কোনো একটা চেঞ্জ তোমাকে একসেপ্ট করতে হবে।
Kindred spirit, তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আর কি তোমার খুব কাছের বন্ধু, তারা কিন্তু তোমার সঙ্গ দেবে, তাদের সঙ্গে জীবনটা কিন্তু সুন্দর হবে। হুম, transition, ancestor, divine timing, intimacy আর রিলিজ। খুব সম্ভবত কোনো একটা ইন্টিমেট রিলেশনশিপ, সেটা কিন্তু টাইম অ্যাপার্ট, সেখান থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছে। অ্যানসেস্টার, ঈশ্বরের আশীর্বাদে সেই মানুষটা কিন্তু তোমার সঙ্গে যতক্ষণ যতদিন থাকার থেকেছিল, এখন রিলিজ করার সময় এসেছে। তোমাকে কিন্তু ভালোবাসা দিয়ে, বিশ্বাস দিয়ে তাকে রিলিজ করতে হবে তোমার মনের শান্তির জন্যে, তোমার নিজের পিউরিটির জন্যে। উইজডম, জ্ঞান তোমার আসবে, তুমি কিন্তু হিল হবে। দেখি Angels, white light angels, holy father, please আমাকে দেখো মীন রাশির লাভ লাইফে কি ঘটতে পারে, মীন রাশির লাভ লাইফে কি ঘটতে পারে, মীন রাশির লাভ লাইফে কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো মীন রাশির লাভ লাইফে কি, মীন রাশির লাভ লাইফে কি ঘটতে পারে, মীন রাশির লাভ লাইফে কি ঘটতে পারে। সিঙ্গেল যারা আছে, কমিটেড যারা আছে, লং ডিস্টেন্স যারা আছে, অন এন্ড অফ পরিস্থিতি, no contact situation, third party situation আর সেপারেশন, কি ঘটতে পারে মার্চ দু হাজার পঁচিশ মীন রাশির love life. Single, committed, long distance, on and off পরিস্থিতি, নো কন্ট্যাক্ট পরিস্থিতি, থার্ড পার্টি সিচুয়েশন, সেপারেশন। তোমার পার্টনার ভীষণ জেদি, মেষ রাশি হতে পারে বা মকর রাশি হতে পারে। তো যারা সিঙ্গেল আছো তারা হয়তো ভালো একটা চান্সের অপেক্ষা করছো, এটা থ্রি অফ ওয়ান্স, কাউকে কাছে পাওয়ার অপেক্ষা, কেউ আসুক সেটার অপেক্ষা। থ্রি অফ ওয়ান্সকে ক্লারিফাই করো, কেউ কি আসছে না? আপাতত ইমোশনালি একটু আপসেটই থাকবে, সেরকম মনের মতো কাউকে পাচ্ছ না। কমিটেড রিলেশনশিপে সেভেন অফ সোর্ডস, কেউ তোমাকে ধোকা দিতে পারে। সেভেন অফ সোর্ডস কেন এসছে কমিটেড রিলেশনশিপে? কেউ অন্য কারো, মীন রাশি আর মেষ, সিংহ, ধনু, তুলা, কুম্ভ, মিথুন। এখানে হ্যাংম্যান কেন এসছে? পেজ অফ পেন্টিকলস, কারো অন্য কারোর সঙ্গে কথাবার্তা বলছে। Page of pentacles, এইজের বেশ একটা ডিফারেন্স আছে, রিস্ক নিচ্ছে কেউ অন্যদিকে, ফুল কার্ড। হুম, কমিটেড যারা আছো। এবার যারা লং ডিস্টেন্সে আছে, থ্রি সিক্স অফ ওয়ান্স, যারা লং ডিস্টেন্সে আছে খুব সম্ভবত মীন রাশি, মেষ, সিংহ, ধনু, এস অফ ওয়ান্স, জাস্টিস, খুব সম্ভবত তোমার পার্টনার তোমার দিকে ন্যায় করার চেষ্টা করবে, তোমার সঙ্গে আবার কথা বলার চেষ্টা করবে, আরেকবার ট্রাই করার চেষ্টা করবে এই সম্পর্কটাকে গড়ে তোলা। হুম, বাট সেটা তার নিজস্ব শর্তে। ওকে, এবার দেখবো যারা অন এন্ড অফে আছো। ও যারা অন এন্ড অফে আছো তারা কিন্তু ওভার থিঙ্কিং, দুশ্চিন্তা তোমাদের হবে, মানে রিস্ক নিতে চাইছো কিন্তু তোমার পার্টনার তোমার তোমার মনের মতন করে এগিয়ে আসছে না, সে কিন্তু ডিলে করছে, সে কিন্তু তোমার সঙ্গে সেভাবে যেরকম আগে যেরকম ভাবে যোগাযোগ করতো, কথা বলতো, সেইভাবে সে কথা বলছে না, ভীষণ প্র্যাকটিক্যাল কথাবার্তা বলছে, সেইভাবে ইমোশনাল কোনো রকম ভাবে ইনভলভ হতে চাইছে না। ওকে, এবার যারা নো কন্ট্যাক্টে আছে, যারা নো কন্ট্যাক্টে আছে তাদের কি পরিস্থিতি? Eight of pentacles, angels please আমাকে দেখাও যারা মীন রাশি নো কন্ট্যাক্টে আছে তাদের কি পরিস্থিতি। মীন রাশি যারা নো কন্ট্যাক্টে আছে, ম্যাজিশিয়ান, তোমরা ম্যানিফেস্ট করছো সম্পর্কটা যাতে জোড়া লাগে বা এফর্ট দেয় তোমার পার্টনার, ইকুয়াল এফর্ট। এখানে যা বুঝতে পারছি সে মানুষটা কিন্তু এখানে ভীষণ ইগোয়েস্টিক, তোমাকে কিন্তু গোস্টিং করছে। নো কন্ট্যাক্টে রইলেও এখানে সে মানুষটা তোমার তোমার কথা ভাবে, তোমার সঙ্গে সময় যেগুলো কাটিয়েছে সেগুলো কিন্তু তার কাছে ভীষণ ভ্যালুয়েবল। মকর রাশি হতে পারে, স্লো মুভমেন্ট, একসেপ্ট করতে পারে তোমাকে, বা তোমাকে তোমাকে মিস করে, তোমার প্রতি একটু ডিপ্রেস হতে পারে, কিন্তু তোমায় ভালোবাসে। সে মানুষটা অনেকটাই এফোর্ট দিয়েছে, কিন্তু কনফিউজ হয়ে রয়েছে যে আরো এফোর্ট দেওয়া উচিত কি না, রিস্ক নেওয়া উচিত কি না, এই সম্পর্কে একটা কনফিউশনের মধ্যে আছে। এবার দেখবো যারা থার্ড পার্টিতে, আচ্ছা যারা থার্ড পার্টি সিচুয়েশনে আছে তাদের কিন্তু এইট অফ ওয়ান্স, যোগাযোগ থাকবে, অনলাইনে যোগাযোগ থাকবে। যারা থার্ড পার্টিতে আছে এখানে কি আছে? এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। Yes, ten of ten of pentacles, three of cups, third party সিচুয়েশনে যোগাযোগ থাকবে, কথাবার্তা থাকবে, অনলাইন কমিউনিকেশন থাকবে। Three of cups R ace of swords, same same card.
Ten of Cups. এখানে একই কথা বলছে, তোমাদের মধ্যে একটা হাসি ঠাট্টা আনন্দ থাকবে, যোগাযোগ হবে, দেখা হবে, কথা হবে, ব্যাস। Yes, Ace of Cups, Sun card, আনন্দ থাকবে। আর এখানে যারা নো কন্ট্যাক্টে আছো তাদের খুব সম্ভবত না, যারা সেপারেশনে আছো, Six of Swords, move on করছো। যারা মীন রাশি, যারা নো কন্ট্যাক্টে সেপারেশনে আছে, নো কন্ট্যাক্ট না, সেপারেশনে আছে একেবারেই, বুঝতেই পারছো সেপারেটেড হয়ে গেছো, আর কোনো রকম পরিস্থিতি নেই, তাদের কি করছো, তাদের পার্টনাররা এস অফ না, Knight of Wands, Four of Wands R Fool card. খুব সম্ভবত তোমার পার্টনার মুভ অন করছে, নতুন কোথাও রিস্ক নিচ্ছে। Yes, Ten of Pentacles, Chariot, Star card R Ten of Wands. Wait করে করে হার মেনেছে, এখন নতুন কোথাও একটা রিস্ক নিচ্ছে। হতে পারে কোনো কর্কট রাশি বা কুম্ভ রাশি তোমার পার্টনার, বা কোনো কর্কট রাশি কুম্ভ রাশির দিকে যোগাযোগ করছে, কথা বলছে, ওকে, বা মেষ সিংহ ধনুর সঙ্গে কথা বলছে। দেখি তোমার পার্টনার কি বলতে চায় মীন রাশি, পার্টনার কি বলতে চায় এঞ্জেলস, যারা নো কন্ট্যাক্টে আছে, সেপারেশনে আছে, কি বলতে চায়? I cannot imagine my life without you. তোমাকে ছাড়া ভাবতে পারছে না, কিন্তু এগিয়ে যাচ্ছে। মনের মধ্যে আছে যে কাশ যদি হতো সবকিছু ঠিক। You are, we are made for each other. I am fed up of your complaining nature. তোমার কমপ্লেন ও আর নিতে পারছে না। It's let's spend time together. তোমার সঙ্গে সময় কাটাতে চায়। Let's show the power of unity to the world. এখানে বলছে তো ইউনিয়নের জন্যে এগিয়ে আসো, আমরা দেখিয়ে দিই মানুষকে। I cannot see you crying. তোমাকে কান তোমাকে কাঁদতেও দেখতে পারে না। I don't care about you anymore. Yes, যারা সেপারেশনে আছে এখন আর ওরা কিন্তু কেয়ার করে না, তারা বেরিয়ে যাচ্ছে। হুম, কমপ্লেন, তোমার কমপ্লেন আর নিতে পারবে না। আর এখানে যারা আর কি নো অন এন্ড অফ বা নো কন্ট্যাক্টে আছে, তারা কিন্তু একটা যোগাযোগ হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, তো এবার দেখবো তোমার এঞ্জেলস তোমাকে কি বলতে চায়। এঞ্জেলস গাইডেন্স, মীন রাশির জন্য কি এঞ্জেলস গাইডেন্স আছে? এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও মীন রাশির মার্চ দু হাজার পঁচিশে কি গাইডেন্স তোমরা দিচ্ছ।
চপুড, যা পরিস্থিতি তোমার জীবনে থাকার নয় সেটাকে বাদ দাও, সেখানে সেটাকে কেটে বাদ দাও। চেঞ্জ ইন the wind, এখানে চেঞ্জ এসছে, এখানেও চেঞ্জ এসছে, তার মানে তোমার জীবনে বড় বড় চেঞ্জেস আসবে, সেটাকে একসেপ্ট করার চেষ্টা করো। পিস, মনে শান্তি রাখার চেষ্টা করো। মনে শান্তির জন্য কিন্তু মেডিটেশন, ধ্যান মার্গ সবথেকে ভালো, বা নেচারের মধ্যে থাকো, নেচারকে ভালোবাসো। রাত সন্ধেবেলা, রাত্রে, বিকেলবেলা বা সকালবেলা একটু মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াক করো, ভালো লাগবে। ফর্ক ইন the road, দুশ্চিন্তা যদি হয় বা কোনো রকম সিদ্ধান্ত যদি না নিতে পারো, ঈশ্বরের দ্বারস্থ হও, ঈশ্বর তোমাকে সঠিক রাস্তা দেখাবে। মিল্ক অ্যান্ড হানি, এখানে মিল্ক অ্যান্ড হানি যেটা দেখাচ্ছে আর্থিক উন্নতি আছে, নাম যশ খ্যাতি আছে, সেখানে তুমি কিন্তু কর্ম যত যত কাজ করবে, যত ফাইট করবে, যত খাটবে, তোমার কিন্তু উন্নতি আরো আসবে। ওকে, শনি এটাই জিনিস করে, খাটনির দাম দেয়। ওকে, তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, আর সঙ্গে থেকো। Bye bye, have fun.